প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজমেরী জেমস হাউস লিমিটেড নিবেদিত সাপ্তাহিক রাশিচক্র অনুষ্ঠান। তারার গতি, গ্রহের অবস্থান, সময়ের ইঙ্গিতে লুকিয়ে আছে আপনার ভবিষ্যতের দিনগুলো।
সারা জীবন খারাপ কাজ করছেন, সেই লোক যদি আমার থেকে একটা রত্ন পাথর ধারণ করে, সেটা কি পরিবর্তন হবে? এটা তো তার বিচার হবে।
রত্ন ধারণ করলে কি মানুষের আদৌ ভাগ্য বদলায় এবং এটা আসলে হিউম্যান বডিতে কিভাবে কাজ করে?
যদি খারাপ গ্রহের প্রভাব যার ভিতরে থাকে, এই রত্ন ধারণ করলেই এই রত্নের ভিতরটা ওই প্রভাবটা তার বডিতে ঢোকে।
আজমেরী জেমস হাউস লিমিটেড নিবেদিত সাপ্তাহিক রাশি চক্র এই অনুষ্ঠানের মাধ্যমে আপনারা জানতে পারবেন আপনার আগামী সপ্তাহ কেমন কাটবে। আমি রুহানি সালসাবিল লাবণ্য থাকবো আপনাদের সাথে। দেখতে চোখ রাখুন GTV র পর্দায় প্রতি রবিবার ঠিক রাত 12টায়।